এই সবজির নাম তো আপনারা সকলেই জানেন, ভীষণ উপকারী ও স্বাস্থ্যকর। অন্যান্য সবজির মতো এই সবজিকেও কেটে নিয়ে ধুতে হয়। দুদিকের বোঁটা কাটার পর দুভাগে ভাগ করেছি, আপনার যেমন খুশি সেইভাবে কেটে নিতে পারেন। এর তরকারি বা ভাজা দুটোই খাওয়া যায়। এর নাম হলো kudri, আমরা বাড়িতে বলে ডাকি কুন্দরি করে। আজকে এরই recipe তৈরি করব। ভিডিও স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। কুদরিকে বয়েল করার জন্য কড়াইকে গরম করে নিতে হবে। দিতে হবে kudri, স্বাদ মতো লবণ আর হলুদ। 1 কাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে, যেন লবণ, হলুদ, kudri আর জল খুব ভালোভাবে মিশে যায়। আর মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে ততক্ষণ রান্না করে নিতে হবে যতক্ষণ কুদরিতে দেওয়া জল না শুকিয়ে যায়। 3 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করেছি। কুদরির সম্পূর্ণ জল শুকিয়ে গেছে। ভালো করে নেড়ে দিতে হবে। কড়াইকে ওভেনের উপর থেকে নামিয়ে চাপাতে হবে ফ্রাই প্যান। দেব 2 স্পুন সরিষার তেল, আপনি সাদা তেলও দিতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, দিতে হবে বয়েল করা kudri. তেলের পরিমাণটা এর থেকে বেশিও দেওয়া যাবে। নেড়ে চেড়ে ভালো করে তেলের সাথে কুদরিকে মিশিয়ে দিতে হবে। আর দু সাইড থেকেই উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। কুদরিকে সেদ্ধ করে রান্না করতে গেলে ভীষণ সুস্বাদু আর তাড়াতাড়ি হয়ে থাকে। লো মিডিয়াম ফ্লেমে দু সাইড থেকেই ভাজতে 3 থেকে 4 মিনিটের সময় লেগেছে। যেহেতু আমি একে সেদ্ধ করে রান্না করছি তাই খুব একটা সময় লাগে না। দিতে হবে হাফ ইঞ্চি মতো গ্রেট করা আদা। নেড়ে চেড়ে 1 মিনিট মতো ভেজে নিতে হবে, যেন আদার কাঁচা গন্ধটা চলে যায়। আপনি একে রসুন পেঁয়াজ দিয়েও রান্না করতে পারেন। দেব 1 স্পুন ভাজা মশলা। এই মশলাতে জিরা, গোলমরিচ, ধনিয়া আর লঙ্কাকে শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। যদি কুদরির পরিমাণটা বেশি নিয়ে থাকেন তো মশলার পরিমাণটাকেও বাড়িয়ে দিতে হবে। আমি 250 গ্রাম মতো kudri রান্না করছি, তাই পরিমাণে 1 স্পুন মশলা দিয়েছি। এই সবজি রান্না করা যেমন সহজ, খেতেও দুর্দান্ত স্বাদ হয়ে থাকে। দিতে হবে হাফ টিস্পুন মতো কাশ্মীরি লাল মির্চ পাউডার। এটা শুধু রঙের জন্য দিয়েছি, না দিলেও চলবে। আপনি লক্ষ্য করে হবেন এর মধ্যে কোনো রকমের ফোড়ন বা কাঁচা লঙ্কা দেইনি। আমি এর কোনো তরকারি রান্না করব না, তাই ফোড়ন দেইনি। আর ভাজা মশলার মধ্যে যথেষ্ট পরিমাণে লঙ্কা দিয়েছিলাম, তাই কাঁচা লঙ্কা দিলাম না, ঝাল হয়ে যেতে পারে। এর তরকারি বা ভাজা রান্না করুন, ঝালের পরিমাণটা কম দিলেই বেশি স্বাদ লাগে। এর ভাজা অনেকটাই পটল ভাজার মতো হয়ে থাকে। মশলার কোটিংটা কুঁদরির মধ্যে খুব ভালোভাবে সেট হয়েছে। লাল লাল করে ভেজেও নিয়েছি। ফ্লেমকে অফ করে বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে বের করে নিতে হবে। তৈরি হয়ে গেল kudri ভাজা recipe. একদমই সহজভাবে করেছি।
এই recipe কে আপনি শুকনো ভাত আর শুকনো রুটি দিয়ে খেতে পারেন। বাড়িতে ডেলি খাবারের জন্য শুধু একটা পদ খাবার থাকে না, তার সাথে বেশ কয়েকটা থাকে। আপনি এই recipe কেও সাইডে রাখতে পারেন। যেমনই সুস্বাদু হয়ে থাকে তেমনই স্বাস্থ্যকর। এই সুস্বাদু recipe কে ট্রাই করে দেখতে পারেন। যদি পছন্দ হয়ে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে আসা বেল আইকনকেও প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনি পাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।